ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, স্বাগত, সুপ্রভাত। ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই নমস্কার। আজকের এই ভাগ্যবার্তা অনুষ্ঠানে প্রতিদিনের মতো যিনি আমাদের সঙ্গে থাকেন ভৃগুর শ্রী জাতক পন্ডিতজি, তিনি আমাদের মাঝে উপস্থিত। নমস্কার, সুপ্রভাত দাদা। আজকের অনুষ্ঠান আমরা শুরু করি।
নমস্কার। হ্যাঁ, আজকের প্রোগ্রামটা একটু ছোটই হবে, কারণ রাস্তা প্রচণ্ড জ্যাম, লেট হয়ে গেছে। অন্তত রাশিফলটা যাতে বলতে পারি আজকে, সেই জন্য আমি এসেছি। যাই হোক, আজকের প্রোগ্রামে আজকে হচ্ছে শুভযোগ রাত্রির 9টা 27 পর্যন্ত। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া থাকবে সকাল 10টা 14 পর্যন্ত, তারপরে শুরু হবে তৃতীয়া। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে সিংহ রাশির মঘা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। আজ বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে এবং শুক্র অবস্থান করছে কন্যা রাশিতে। অর্থাৎ বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশির শুক্রের ভাবে, অর্থাৎ মানে বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র এবং শুক্রের ভাবে বৃহস্পতির অবস্থান, এবং সেই ভাবপতিকেই বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শুক্রকে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ বৃহস্পতি ভাবপতির ঘরে বসে পঞ্চম দৃষ্টি শুক্রকে দেওয়ার মানেই হচ্ছে একে বলা হয় একতর যোগ। এবং এই যোগ দুটো শুভ গ্রহের মধ্যে হলে এবং সে এই গ্রহের দশান্তদশায় প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আসে, এবং এই একতর যোগে শুভ গ্রহের মধ্যে হলে তাদের জীবনে কিন্তু নানারকম প্রতিষ্ঠা, অর্থনৈতিক সাফল্য, সুনাম বৃদ্ধি এবং নানাবিধ সাফল্য তাদের জীবনে আসে এবং তারা কিন্তু দেখা যায় অতি বুদ্ধিমান এবং বিদ্বানও হন। যাই হোক, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং সবুজ এবং হলুদ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, অর্থনৈতিক সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে সাফল্য। সিংহরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ৯ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা অতিরিক্ত কোনো ঝুঁকি নেবেন না। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ৮ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং হলুদ। আজ ২ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ৬ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৫ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ ৪ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ৩ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রেও সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশি জাতক জাতিকার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। কুম্ভ রাশি জাতক জাতিকা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং নীল এবং হলুদ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মীন রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আচ্ছা,
আমরা এতক্ষণ রাশিফল শুনছিলাম, আজকে জানি না কতটুকু আমরা এ করতে পারবো, কিন্তু
আজকে চেষ্টা করছি গণেশ এবং পুরাণ কথা নিয়ে আজকে।
আজকে আমাদের সময় শেষ হয়ে গেছে। আমাদের খুব ইচ্ছা থাকে প্রত্যেকদিন যে গল্প শোনার জন্য, পরের দিন আমরা শুনবো ভাগ্যবার্তা অনুষ্ঠানে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।